Welcome to Sourav's Easy Learning. আজকে আমরা জানার চেষ্টা করব এলার্জি কি, এলার্জি লক্ষণ সমূহ কি কি, এলার্জি কত প্রকার এবং এলার্জি হলে আমাদের কি কি করণীয়। তাহলে আমরা প্রথমে জানব এলার্জি কি। এলার্জি একটি আমাদের বডির ইমিউন সিস্টেম বা প্রতিরক্ষা ব্যবস্থার একটি অস্বাভাবিক প্রতিক্রিয়া, অর্থাৎ কিছু কিছু পদার্থের প্রতি অতিমাত্রায় সংবেদনশীলতা প্রদর্শন করে আমাদের বডি বা আমাদের শরীর। অর্থাৎ যেসব পদার্থের প্রতি সংবেদনশীলতা প্রদর্শন করে তাদেরকে বলা হয় অ্যালার্জেন। এই অ্যালার্জেন সমূহ মূলত ক্ষতিকর নয়, কিন্তু আমাদের বডিতে প্রবেশের ফলে আমাদের বডি তাদেরকে ক্ষতিকর হিসেবে চিহ্নিত করে, যার ফলে তাদের বিরুদ্ধে প্রতিরক্ষা ব্যবস্থা চালু করে। এই প্রতিরক্ষা ব্যবস্থা চালু করার ফলে আমাদের বডিতে নানা রকমের লক্ষণ দেখা যায়। এই লক্ষণ সমূহে মূলত আমরা এলার্জি বলে থাকি। এলার্জি কি রকম বা কত প্রকারের হয়ে থাকে? আসলে অ্যালার্জিকে ক্লাসিফিকেশন করাটা অনেক কঠিন। অ্যালার্জি বিভিন্ন প্রকারের হয়ে থাকে, যেমন কারো পরাগ রেণুর প্রতি অ্যালার্জি, অর্থাৎ পরাগ রেণুর প্রতি অ্যালার্জি বলতে আমি উদাহরণ হিসেবে বলতে পারি যে ফুলের পরাগ রেণু, ঘাস এসবের প্রতি অ্যালার্জি। যেসব মানুষের এই পরাগ রেণুর প্রতি অ্যালার্জি, তাদের লক্ষণ সমূহ কি কি? তাদের লক্ষণ সমূহ হচ্ছে হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চুলকানো, নাক ফুলে যাওয়া, নাকের প্রতি এই অস্বস্তি অনুভব করা। দুই নাম্বার বলতে পারি খাবারের প্রতি অ্যালার্জি। যাদের খাবারের প্রতি অ্যালার্জি ওদের লক্ষণ সমূহ কি কি? যেমন ওদের উদাহরণ সমূহ কি হইতে পারে, যেমন বাদাম, আহ শামুক, অনেকের বেগুন, অনেকের শাক, অনেকের মাংস, নানা রকম খাবারের প্রতি অ্যালার্জি হতে পারে। যাদের এই খাবারের প্রতি অ্যালার্জি আছে তাদের লক্ষণ সমূহ কিরকম হতে পারে? ওই খাবার গ্রহণ করার ফলে তাদের ত্বকের মধ্যে নানা রকমের র‍্যাশ, চুলকানি এবং নানা রকমের বিচি দেখা যেতে পারে, তাদের স্কিন জ্বালাপোড়া করতে পারে, ফুলে যেতে পারে, অনেক অনেক খাবার খাওয়ার ফলে শ্বাসকষ্ট হতে পারে, বুক বুকে অসুস্থ হতে পারে। তিন নম্বরে বলতে পারি যে পোকামাকড় কামড়ের প্রতি অ্যালার্জি। অনেকে দেখা যায় যে যখন পোকামাকড় কামড় দিবে, এই কামড় থেকে আমাদের অ্যালার্জি অ্যালার্জি সৃষ্টি হয়। উদাহরণ হিসেবে বলতে পারি যে মৌমাছি, বোলতা, পিঁপড়া এইসব কামড় দিলে ও এসব স্থানে নানা রকম লক্ষণ দেখা যায়। লক্ষণ সমূহ কি কি? লক্ষণ সমূহ হচ্ছে যে কামড়ানোর স্থানে ফুলে যাওয়া, ব্যথা অনুভব করা এবং কি চুলকানো। অনেকের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, অনেকের ওষুধের প্রতি অ্যালার্জি আছে। যেমন ওষুধের প্রতি অ্যালার্জি বলতে কিছু কিছু ওষুধ খাওয়ার পরে বডিতে নানা রকমের লক্ষণ দেখা যায়। যেমন উদাহরণ হিসেবে বলতে পারি যে পেনিসিলিন, যেটা একটা অ্যান্টিবায়োটিক, অ্যাসপিরিন, আইবুপ্রোফেন, এইসব ওষুধ খাওয়ার ফলে দেখা যায় অনেক মানুষের পার্শ্ব প্রতিক্রিয়া বা প্রতিক্রিয়াটা তুলনামূলকভাবে কি হয়েছে বেশি থাকে। যেমন বলতে পারি যে এসব ওষুধ খাওয়ার ফলে ত্বকের র্যাশের সৃষ্টি, ত্বকে জ্বালা পোড়া এবং ত্বকে নানা রকমের সমস্যা দেখা যায় এবং কি শ্বাসকষ্ট, বুকে ব্যথা এবং অনেক রকমের অনেক রকম সমস্যা, শ্বাসকষ্টের সমস্যা হইতে পারে। অ্যালার্জির এই অতিরিক্ত পার্শ্ব প্রতিক্রিয়া বা বিরূপ প্রতিক্রিয়াকে বলা হয় অ্যানাফাইল্যাক্সিস। অ্যানাফাইল্যাক্সিস ওকে। তারপর হচ্ছে বিভিন্ন বিভিন্ন পোষা প্রাণীর লোমের প্রতি এলার্জি সৃষ্টি হইতে পারে, যেমন বিড়াল বা কুকুরের লোমের প্রতি মানুষের এলার্জি সৃষ্টি হয়। এসব এলার্জির লক্ষণ সমূহ কিরকম হতে পারে? ওদের হাঁচি, নাক দিয়ে পানি পড়া, এসব সমস্যা হতে পারে। এলার্জি মূলত আমাদের বডির তিনটি সিস্টেমকে এফেক্ট করে, যেমন শ্বাসনালী, চামড়া বা ত্বক এবং খাদ্যনালী। শ্বাসনালীকে আমরা আবার দুই ভাগে ভাগ করতে পারি। আমাদের শ্বাসনালীর উপরের অংশ, আমরা নাক থেকে গলা পর্যন্তকে বলতেছি নাক, শ্বাসনালীর উপরের অংশ, এবং নিচের অংশ যেমন ফুসফুসকে এফেক্ট করতে পারে। তাহলে যখন শ্বাসনালীর উপরের অংশ এলার্জি আক্রান্ত হয় তখন যে লক্ষণ সমূহ দেখা যায়, আমাদের নাক দিয়ে পানি পড়া, গলায় খুসখুস করা, দীর্ঘমেয়াদী দীর্ঘমেয়াদী কাশি হওয়া এবং নাক চুলকানো, চোখ চুলকানো, চোখ দিয়ে পানি পড়া, এগুলো হচ্ছে যখন শ্বাসনালীর উপরের অংশকে আক্রান্ত করে এইসব লক্ষণ সমূহ দেখা যায়। এবার শ্বাসনালীর নিচের নিচের অংশ অর্থাৎ আমাদের ফুসফুসে যখন অ্যালার্জেন বা অ্যালার্জির জন্য নানা রকমের সিমটম দেখা যায়, সেই ক্ষেত্রে কি হতে পারে, আমার দীর্ঘমেয়াদী কাশি হইতে পারে, কাশি দেওয়ার সময় বুকে ভারী ভারী ভাব অনুভব হতে পারে, বুকে ব্যথা অনুভব হতে পারে এবং হচ্ছে কি কাশির সাথে সাথে বুকে চাপ বৃদ্ধি হতে পারে, বুকের মধ্যে সাই সাই শব্দ বা কথা বলার সময় বুকের মধ্যে সাই সাই শব্দ হতে পারে এবং কি সর্বোপরি শ্বাসকষ্ট বা যেটাকে আমরা অ্যাজমা বলে থাকি। এরকম আমাদের চামড়া বা ত্বকের ক্ষেত্রে অ্যালার্জিটা হতে পারে। আমাদের চামড়ার ক্ষেত্রে দেখা যায় কি চামড়ার মধ্যে নানা রকমের বিচি, চামড়া ফুলে ফুলে যাওয়া, নানা রকম চুলকানো থেকে শুরু করে এবং চুলকাতে চুলকাতে রক্ত পড়া, এরকম করে চামড়ার মধ্যে অ্যালার্জি দেখা যেতে পারে। এবং চামড়ার মধ্যে স্পেশালি কবজি, হাতের কনুই, এসব জায়গায় বিভিন্ন রকমের ইনফরমেশনের কারণে, সংক্রমণের কারণে চামড়াটাই ফুলে যেতে পারে। খাদ্যনালীর মধ্যে অ্যালার্জি যেটা হয় সেটা বাচ্চা সেটা বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায়, যেটাকে আমরা বাচ্চাদের ক্ষেত্রে ফুড অ্যালার্জি এটা প্রবণতা বেশি থাকে। এক্ষেত্রে ফুড অ্যালার্জির ফলে পেট ব্যথা, ডায়রিয়া, অতিরিক্ত ডায়রিয়া, বমি হয়ে যেতে পারে। তাহলে এইসব হচ্ছে মূলত অ্যালার্জির কিভাবে আমাদের বডিকে আক্রমণ করে এবং এই আক্রমণের ফলে কি কি লক্ষণ সমূহ আমরা দেখতে পাই। আসলে এই অ্যালার্জি থেকে প্রতিকারের উপায় কি? অ্যালার্জি থেকে প্রতিকারের উপায় হচ্ছে আমাদের লাইফস্টাইল মডিফিকেশন, আমাদের লাইফস্টাইলকে পরিবর্তন করতে হবে। আমরা যখন আমাদের কোন বিষয়ে আমাদের অ্যালার্জি হচ্ছে আমরা তা চিহ্নিত করতে পারবো, সেই সব বিষয় থেকে, সেই সব পদার্থ থেকে দূরে থাকাটা সব সর্ব উত্তম। যেমন আমাদের ধুলাবালি যদি ডাস্ট অ্যালার্জি হয় তাহলে আমরা বাইরে বেরোনোর সময় মাস্ক ইউজ করব, রুম পরিষ্কার করার সময় মাস্ক ইউজ করব এবং আমাদের রুমের আসবাবপত্র, আমাদের বিছানার চাদর, বালিশ আমরা প্রতি দশ থেকে পনেরো দিন পর পর ধোয়ার চেষ্টা করব বা রোদ দেওয়ার চেষ্টা করব। এবং ধোঁয়া, ধোঁয়া থেকে মানুষের অনেক বেশি এলার্জি তৈরি হয়, যেমন অনেকে ধোঁয়া থেকে চোখে সমস্যা, চোখে বা চোখে চোখ দিয়ে পানি পড়া, শ্বাসকষ্ট, অনেকে সিগারেটের ধোঁয়া বা যানবাহনের ধোঁয়া, যেমন কলকারখানার ধোঁয়া, এইসব ধোঁয়া থেকে যখন আমরা নিজেকে দূরে রাখার চেষ্টা করব। কোনো কারণে যদি আমরা দেখি এইসব ধোঁয়া আমাদের শরীরকে আক্রান্ত করছে, আমরা মাস্ক ইউজ করব এবং যারা সর্বোপরি যারা আমরা স্মোকিং বা ধূমপান করি তাদের থেকে দূরে থাকার চেষ্টা করবো এবং নিজে ধূমপান না করার চেষ্টা করব। এবং তাপমাত্রা পরিবর্তনটা বা আমরা সিজন চেঞ্জ যেটা বলি, সিজন চেঞ্জের ক্ষেত্রে অ্যালার্জির প্রবণতা বেড়ে যায়। এক্ষেত্রে দেখা যায় যে সিজন চেঞ্জের সময় আমাদের যে সাইনোসাইটিস আছে, এখানের মধ্যে নানা রকম ব্যাকটেরিয়া জন্মানোর ফলে আমাদের সর্দি কাশির প্রবণতা বেড়ে যায়। আমাদের তাপমাত্রার পরিবর্তন আমরা লক্ষ্য করব, আমরা বাইরে থেকে এসে গরম থেকে এসে ঠান্ডা পানিতে স্নান করবো না, গোসল করবো না, এবং আমরা নিজেকে একটু শান্ত করে তারপর আমরা ওই তাপমাত্রার সাথে অ্যাডজাস্ট করে আমরা গোসল করার চেষ্টা করব। তারপর হচ্ছে কি উগ্র দুর্গন্ধযুক্ত আমরা কোনো জিনিস ইউজ করবো না, যেমন পারফিউম যেটা খুব তীব্র বা কড়া সুগন্ধ আছে, এক্ষেত্রে আমাদের দেখা যায় কি আমাদের হাঁচি বা দেওয়ার প্রবণতা বেড়ে যায়। আসলে অ্যালার্জি একটি গুরুতর সমস্যা, যাদের হয় তারা অনেক বেশি ভোগান্তিতে ভোগে, বাচ্চা, বয়স্ক সবাই মূলত এই অ্যালার্জিতে ভোগে। তাহলে আমরা চেষ্টা করব নিজেদের সচেতনতার মাধ্যমে এবং পারিপার্শ্বিক পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে এই অ্যালার্জি থেকে মুক্ত থাকার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন। যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাবেন। শুভকামনা।